প্রতি বর্ষায় ঝালকাঠি জেলার ভীমরুলী উপজেলায় বসে ভাসমান পেয়ারা বাজার, যেই পেয়ারা বাজার দেখতে বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা এখানে ভিড় করে। একশো বছরের বেশি পুরাতন এই ভাসমান পেয়ারা বাজার ছাড়াও এখানে রয়েছে পেয়ারা বাগান। ছোট্ট একটি খাল, তার দুপাশে রয়েছে সবুজে মোড়ানো পেয়ারা বাগান। দর্শনার্থীরা নৌকায় চড়ে এই মনোরম দৃশ্যটি উপভোগ করতে পারেন। এছাড়াও দর্শনার্থীরা ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারা বাজার থেকে পেয়ারাও কিনে নিয়ে যেতে পারেন। এখানকার পেয়ারাগুলো অনেক সুস্বাদু এবং মজা। ঝালকাঠির ঐতিহ্যবাহী ভীমরুলী পেয়ারা বাজার এবং পেয়ারা বাগান ছাড়াও এখানে রয়েছে পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলায় অবস্থিত পেয়ারা পার্ক। ভীমরুলী ঘাট থেকে নৌকা ভাড়া নিয়ে দর্শনার্থীরা এই তিনটি জায়গা খুব ভালো মতো ঘুরতে পারেন। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে লাবিবা পরিবহনের একটি নন এসি বাসে করে চলে যাই ঝালকাঠিতে। এরপর ঝালকাঠি থেকে একটি অটো নিয়ে চলে আসি ভীমরুলী ঘাটে এবং ভীমরুলী পেয়ারা বাজার, পেয়ারা বাগান ও পেয়ারা পার্ক ঘুরে ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টা লঞ্চে ঢাকায় ফিরি। এবারের ভ্রমণ সঙ্গী ছিলেন আমার এক বড় ভাই ও আমার ফ্রেন্ড রায়া। এই ভিডিওতে আমি ঢাকা থেকে ঝালকাঠি যাওয়া এবং ঝালকাঠির ভাসমান পেয়ারা বাজার, পেয়ারা বাগান ও পেয়ারা পার্ক ভ্রমণ এবং লঞ্চে ঢাকায় ফেরার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি এবং লঞ্চে রাতের খাবার কেমন সেটারও একটি রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে ঝালকাঠির ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারা বাগান এবং পেয়ারা বাজার ও পেয়ারা পার্ক ভ্রমণ সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর চ্যানেলে আগত নতুন অতিথিদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমাদের ঝালকাঠির ঐতিহ্যবাহী পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাত্রাটি শুরু হয়েছিল লাবিবা ক্লাসিক পরিবহনের একটি নন এসি বাসে করে। আমি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে এবং আমার বাকি দুইজন tour partner Nadda bus point থেকে বাসে উঠে। বর্তমানে পদ্মা সেতুর সাহায্যে ঢাকার সাথে এবং সারা বাংলাদেশের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হয়ে গিয়েছে। বর্তমানে পদ্মা সেতু দিয়ে ঝালকাঠি যেতে সময় লাগে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমাদের লাবিবা ক্লাসিক পরিবহনের নন এসি বাসটি পদ্মা সেতু দিয়ে খুব দ্রুত গতি নিয়ে ছুটতে থাকে ঝালকাঠির উদ্দেশ্যে। আনুমানিক ভোর চারটা পঁয়তাল্লিশের দিকে আমাদের লাবিবা ক্লাসিক পরিবহনের নন এসি বাসটি আমাদেরকে ঝালকাঠির কলেজ মোড়ে নামিয়ে দেয়। সময়টা ভোরবেলা হওয়ায় আমাদের তেমন কিছু করার ছিল না। কলেজ মোড়ের পাশে অবস্থিত একটি চায়ের দোকানে বসে আমরা গরম গরম রং চা পান করি। রং চার পর্ব সেরে আমরা ঝালকাঠির কলেজ মোড় থেকে একটি অটো নিয়ে রওনা দেই ভীমরুলী পেয়ারা বাজারের উদ্দেশ্যে। গুগল ম্যাপের তথ্য অনুসারে ঝালকাঠির কলেজ মোড় থেকে ভীমরুলী ভাসমান পেয়ারা বাজারের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। ভোরবেলার আধা ঘন্টার একটি অটো জার্নি শেষে আমরা পৌঁছে যাই ভীমরুলী ঐতিহ্যবাহী পেয়ারা বাজারে। আর সেদিনের ভীমরুলী ঐতিহ্যবাহী পেয়ারা বাজার ভ্রমণের প্রথম ভ্রমণকারী আমরা তিনজনই, অর্থাৎ আমাদের আগে কোনো ভ্রমণকারী এই ভাসমান পেয়ারা বাজারে আসেনি সেদিন।
এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা চল্লিশ মিনিট। আমার আসলে ওয়াচে চার্জ নাই। তো আমরা এখন আসলে ভীমরুল যে ভাসমান পেয়ারা বাগান আছে, ভীমরুলি যে ভাসমান পেয়ারা বাগান আছে সেখানে এসে পৌঁছেছি আর কি। তো আজকে আমার মানে ট্যুর পার্টনার হচ্ছে একজন বড় ভাই আর কি। অনিবার্য কারণে আসলে তিনি আর কি একটু মানে ক্যামেরার পিছনে আছে। তো আরেকজন আছে আর কি, তার মানে তার সাথেও ইনশাল্লাহ কথা বলবো। তো এখন আসলে পেয়ারা বাগানটা শুরু হয় না, এটা আসলে মূলত সকাল ছয়টার পর শুরু হয়, আমরা অনেক আগে চলে আসছি আর কি। তো মানে এটাই আর কি। এখন আজকে হচ্ছে পেয়ারা বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে মানে আর কি দেখানোর চেষ্টা করবো আর কি। তো সবাই ধৈর্য সহকারে সাথেই থাকুন।
ভীমরুলী ভাসমান পেয়ারা বাজারের ঘাটে একটি মন্দির রয়েছে।
তো ভিউয়ার্স, মানে আজকে যেই আর কি পেয়ারা বাগান যে মানে আর কি ভ্রমণে আসলাম, তো আমার আরেক ভ্রমণ পার্টনার হইছে, কি নাম তোমার? তোমার নাম তুমি বলো।
রায়া, I'm Raya.
রায়া। রায়া। তো ও আর আমি কিন্তু সেম এজ এবং কি মানে আর কি সেম ব্যাচেই। তো রায়া কিছু বলো, মানে কিরকম লাগতেছে বা এরকম কি?
অনেক এক্সাইটেড, বাট আমরা অনেক আগে চলে আসছি, লাইক অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাস থেকে নামছি কয়টায়? চারটা পঁয়তাল্লিশে।
চারটা পঁয়তাল্লিশে
চারটা পঁয়তাল্লিশে নেমে লাইক ডার্কনেস এভরিওয়্যার, লাইক পুরো অন্ধকার। অ্যান্ড then আমরা নেমে চা খাইছি। চা খাওয়ার পর আমরা আবার একটা সিএনজি ভাড়া করে এখানে আসছি। এখানে এসে মামারা বলতেছে নয়টায় স্টার্ট হবে, বাট আমরা গুগলে দেখছি যে ছয়টায় স্টার্ট হবে।
ছয়টা স্টার্ট হবে, রাইট। এর জন্য কিন্তু আপনাদের কাছে বলছিলামই যে আর কি ছয়টা স্টার্ট হবে, বাট এখানে এসে দেখি যে নয়টা স্টার্ট হবে। আহ এটাই
আমরা জানি না আমরা কি করব, রেডি হয়ে বসে আছি।
রেডি হয়ে বসে আছি। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বারবার একটা কথাই বলি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। Bye bye.
আপনারা যদি ভাসমান পেয়ারা বাজার ভ্রমণের পরিকল্পনা বাসে করে থাকেন তাহলে আমাদের মতো এরকম একটু বিড়ম্বনায় পড়তে পারেন। তবে আপনারা যদি লঞ্চে আসেন সেক্ষেত্রে লঞ্চ ঝালকাঠি এসে পৌঁছায় সাতটা থেকে আটটায়। এটি অনেক দেরি হয়ে যায়, কারণ এখানে ভাসমান পেয়ারা বাজারটা থাকে বর্তমান সময় অনুযায়ী এগারোটা থেকে বারোটা পর্যন্ত। আর আপনারা যদি ঝালকাঠি সকাল আটটায় পৌঁছান আর ঝালকাঠি লঞ্চ ঘাট থেকে ভীমরুলি অর্থাৎ এই ভাসমান পেয়ারা বাজারে আসতে সময় লাগবে এক ঘন্টা বা তারও একটু বেশি, ফলে আপনাদের একটু টাইট শিডিউল হয়ে যেতে পারে। ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারের জয়িতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামের একটি খাবার হোটেলে বসে আমরা আমাদের সকালের নাস্তার পর্বটি সম্পূর্ণ করি। আর এই হোটেলের পিছন সাইডে এমনভাবে ডেকোরেশন করা হয়েছে যে এখানে খাবার খেতে বসলে খালের অসাধারণ সুন্দর একটি ভিউ দেখা যায়। এই খাল দিয়েই পেয়ারা বাগান থেকে পেয়ারা ব্যবসায়ীরা এই ভাসমান বাজারে পেয়ারা নিয়ে আসে ছোট ছোট নৌকাতে করে। মাঝে মাঝে বড় বড় নৌকাতে করেও পেয়ারা, লেবু এবং আমড়া তারা নিয়ে আসেন। আমরা যেখানে আমাদের সকালের নাস্তার পর্বটি সম্পূর্ণ করেছি, অর্থাৎ জয়িতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে এই ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারের জনপ্রিয় ও ভাইরাল বদির হোটেল দেখা যায়। আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বৃষ্টির কারণে হয়তো ভালো মতো বোঝা যায়নি। আমাদের সকালের নাস্তার পর্বটি চলমান থাকার মাঝেই আমরা দেখতে পাই জয়িতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পিছনে একটি বড় ট্রলারে করে পেয়ারা ক্যারেটে নিয়ে আসা হয়েছে। আর ভীমরুলি ঘাটে আমরা প্রচুর বৃষ্টির সম্মুখীন হই। এতটাই বৃষ্টি যে আমরা কোথাও বেরিয়ে হতে পারছিলাম না। আর সেদিন ভীমরুলি ঘাটে কোনো পর্যটকই ছিল না বলা যায়, অর্থাৎ বৃষ্টির কারণে তেমন কোনো পর্যটকই আসতে পারেনি। ভীমরুলি ঘাট সেদিন তুলনামূলকভাবে অনেকটা বলতে গেলে পুরোটাই ফাঁকা ছিল। স্থানীয় সূত্রে জানতে পারি এবারের পেয়ারার সিজনে সেদিনই প্রথম ভীমরুলি ঘাট এতটা ফাঁকা ছিল। এদিকে অধিক বৃষ্টির কারণে আমরাও বোরিং হয়ে গিয়েছিলাম। বৃষ্টি কখন কমবে সে আশায় আমরা সকলেই বসেছিলাম। এদিকে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি উপেক্ষা করেই পেয়ারা ব্যবসায়ীরা ছোট বড় নৌকাতে করে পেয়ারা আমরা নিয়ে আসে ভীমরুলি ঘাটে। আর বেলা বাড়ার সাথে সাথে কিছু কিছু পর্যটকও ভিড় করে ভীমরুলি ভাসমান পেয়ারা বাজার দেখতে ভীমরুলি ঘাটে। তখন এ ঘাটে থাকা সকলের একটাই চাওয়া, বৃষ্টি কখন কমবে। ভীমরুলি ঘাটের জয়িতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বসে বৃষ্টি বিলাস করতে করতে এখানে আগত এক পেয়ারা ব্যবসায়ীকে বললাম আমাদেরকে পেয়ারা দিতে। আর মামা সাথে সাথেই আমাদের তিনজনকে তিনটি পেয়ারা দেয়। পেয়ারা খেতে খেতে আমরা বৃষ্টি বিলাস করতে থাকি আর দোয়া করতে থাকি বৃষ্টি কখন কমবে। সকাল সাড়ে দশটার কাছাকাছি সময়ে বৃষ্টি কিছুটা কমে। আর আমরা তিনজন এবং আরও দুইজন ভাই, অর্থাৎ আমরা পাঁচজন মিলে একটি নৌকা ভাড়া করে রওনা দেই পেয়ারা বাগানের উদ্দেশ্যে। তখনও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা বৃষ্টি উপেক্ষা করেই এবার রওনা দিয়ে দিই। কারণ সেদিন যদি আমরা আরও কিছুক্ষণ বৃষ্টি থামা বা বন্ধ হওয়ার অপেক্ষা করতাম তাহলে আমাদের সেদিন পেয়ারা বাগান ঘোরাই হতো না। বৃষ্টিতে এই ভীমরুলি ভাসমান পেয়ারা বাগান অনেক সুন্দর, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল অনেক বৃষ্টি, যার জন্য আমরা প্রথমে বেরিয়ে হতে পারিনি। কিন্তু বৃষ্টি হালকা কমার পরই আমরা বেরিয়ে গিয়েছিলাম ভীমরুলি ভাসমান পেয়ারা বাজার এক্সপ্লোর করতে। উল্লেখ্য, ভীমরুলি ঘাটে ছোট বড় মাঝারি অনেক সাইজের নৌকা পাওয়া যায় এবং মাঝারি সাইজের ট্রলারও পাওয়া যায়। আপনারা যতজন আসবেন, অর্থাৎ আপনাদের টিমের সদস্য অনুযায়ী বিভিন্ন নৌকা বা ট্রলার ভাড়া নিতে পারেন। আমরা পাঁচজন এই মাঝারি সাইজের নৌকাটি ভাড়া নেই। ভাড়া পড়েছে এক হাজার টাকা। ভীমরুলি ঘাট থেকে নৌকা নেওয়ার সময় দামাদামি করে এরপর নৌকা ভাড়া নেবেন। স্ক্রিনে আমার দুই পাশে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত পেয়ারা গাছ। এখানে শুধু পেয়ারা গাছ নয়, এখানে আমড়া এবং লেবু গাছও রয়েছে। ছোট্ট একটি খালের দুই পাশে বিস্তৃত সবুজ সবুজ পেয়ারা গাছ। এখানে আসলে আপনারা প্রকৃতির খুব কাছাকাছি চলে যেতে পারবেন, শুনতে পারবেন পাখিদের ডাক এবং বিভিন্ন পোকামাকড়ের ডাকও। বৃষ্টির জন্য আমাদের বেশ অসুবিধা হয়েছিল বটে, কিন্তু এই পেয়ারা বাগান বৃষ্টিতে অপরূপ সুন্দর। ছোট খাল দিয়ে যখন দর্শনার্থীদের নিয়ে নৌকা যায় তখন নৌকাতে করে পেয়ারা ব্যবসায়ীরা পেয়ারা নিয়ে আসে। এই দৃশ্য অনেক উপভোগযোগ্য। আপনারা যদি প্রকৃতি প্রেমী হন তাহলে আপনাদেরকে সাজেস্ট করব বৈঠার নৌকা নেওয়ার জন্য। ভীমরুলি ঘাটে অনেক প্রকার ইঞ্জিন চালিত নৌকা রয়েছে। আপনারা যদি ইঞ্জিন চালিত নৌকা নেন সেক্ষেত্রে আপনারা অনেক তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন বটে, কিন্তু আপনারা যদি পেয়ারা বাগানের সৌন্দর্য কাছ থেকে উপভোগ করতে চান, পেয়ারা বাগানের প্রকৃতি কাছ থেকে দেখতে চান এবং পাখিদের ডাক কাছ থেকে শুনতে চান, তাহলে আপনাদের বৈঠার নৌকা ছাড়া কোনো বিকল্প নেই। মাঝারি বৃষ্টি, ছোট খাল দিয়ে আমাদের নৌকা ছুটে যাচ্ছে। দুপাশের পেয়ারা বাগান থেকে ভেসে আসছে পাখিদের শব্দ। এই দৃশ্য সত্যি অসাধারণ। এই দৃশ্য ভালো মতো উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাদের ভ্রমণ করতে হবে। কোনো ব্লগ বা ভিডিও দেখে এর আসল সৌন্দর্য অনুধাবন করা কখনোই সম্ভব নয়। প্রায় একত্রিশ হাজার একর জমির উপর গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী পেয়ারা বাগান। আর এখানকার মানুষের উপার্জনের মূল উৎসই হলো পেয়ারা। আমরা যেদিন পেয়ারা বাগান গিয়েছিলাম সেদিন তুলনামূলকভাবে কম পর্যটক থাকায় খুব ভালো এবং নিরিবিলিভাবে আমরা পেয়ারা বাগানের সৌন্দর্য উপভোগ করতে থাকি এবং আমাদের মাঝি মামা আমাদেরকে নিয়ে যেতে থাকে পেয়ারা পার্কে। এই ভীমরুলি ঐতিহ্যবাহী পেয়ারা বাগানের অন্যতম একটি স্থান হলো পেয়ারা পার্ক। ভীমরুলি ঘাট থেকে আমাদের বৈঠার নৌকাতে করে পেয়ারা পার্কে যেতে সময় লেগেছিল এক ঘন্টার একটু বেশি, কিন্তু এই এক ঘন্টার সময় আমরা প্রকৃতির সাথে মিশে খুব ভালো মতো উপভোগ করেছিলাম। বৃষ্টিতে ভেজে অসাধারণ প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই পেয়ারা পার্কে। পেয়ারা পার্কে প্রবেশের মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে। ভাসমান পেয়ারা বাজার ঝালকাঠি জেলায় অবস্থিত হলেও এই পেয়ারা পার্কটি পিরোজপুর জেলায় অবস্থিত। আমরা নৌকার মাধ্যমে ঝালকাঠির ভীমরুলি ভাসমান পেয়ারা বাজার থেকে পিরোজপুর জেলায় চলে আসি, অর্থাৎ আমরা নৌকা দিয়ে এক জেলা থেকে আরেক জেলায় চলে এসেছি। এই পেয়ারা পার্কটির অবস্থান পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার কুড়িয়ানাতে। এই পেয়ারা বাগান ভ্রমণের মধ্য দিয়ে আমার বাংলাদেশের ষাটটি জেলা ভ্রমণ সম্পূর্ণ হয়েছে। পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার কুড়িয়ানাতে অবস্থিত এই পেয়ারা বাগানে রয়েছে কাঠের ট্রেইল ও কাঠের সিঁড়ি, আর দুপাশে রয়েছে অনেক অনেক পেয়ারা ও আমড়া গাছ। কাঠের সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আপনারা এরকম একটি ভিউ দেখতে পারবেন। চতুর্দিকে রয়েছে সবুজে মোড়ানো পেয়ারা, আমড়া সহ বিভিন্ন গাছ, যা আপনাদের মন অবশ্যই ভালো করে দিবে।
আমার সাথে আছে এখন সুমন ভাই, যিনি ইউটিউবে এক্সম্যান হিসাবে পরিচিত আর কি, মানে ওনার চ্যানেলের নাম হচ্ছে এক্সম্যান। তো আজকে আমরা ভীমরুল যে পেয়ারা বাগানটা, ঐতিহাসিক পেয়ারা বাগান, সেই পেয়ারা বাগান হচ্ছে আমরা একসাথে ঘুরছি আর কি, এবং কি এবং কি এখনো একসাথে ঘুরতেছি আর কি।
একসাথে ঘুরে অনেক মজা করলাম।
তো ইয়া ভাই, সুমন ভাই বলেন আপনার অনুভূতিটা কি, এই যে আমরা একসাথে এনজয় করলাম ভাই?
না, এখানকার এখানকার অনুভূতিটা একটু ডিফারেন্ট। আর সবচেয়ে বড় মজা হচ্ছে আমরা একসাথে যখন নৌকাতে ঘুরি, এই সিনটা আমরা মানে ভুলতে পারবো না।
জি ভাই, হ্যাঁ ভাই, অস্থির ভাই। আমি কিন্তু আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি।
আহ, মানে আমরা অনেক মজা করছি, যেই মজাটা আপনি টাকা দিয়ে পাবেন না, এটা অন্যরকম এক ফিলিংস।
হ্যাঁ হ্যাঁ, মানে অস্থির। জি ভাই। সো এর জন্য হইলে মানে আসলে ভ্রমণ করতে হবে ভাই, ভ্রমণ না করলে আসলে এগুলো বোঝানো সম্ভব না।
ভ্রমণ বলা যাবে না।
সো আপনারা মানে যে যে যেভাবে পারুন ভ্রমণ করুন, তাই না এক্সম্যান ভাই?
জি জি জি, ভ্রমণ না করলে বুঝতে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে, ভ্রমণ না করলে বোঝা বোঝা যাবে।
বৃষ্টিতে এই পেয়ারা পার্ক যেন তার অপরূপ একটি সৌন্দর্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। পেয়ারা পার্কের ভিতর রয়েছে একটি নেট। এই নেটে বসে চাইলে আপনারা একটি অ্যাডভেঞ্চারাস ফিল নিতে পারেন এবং এখান থেকে বসে এবং শুয়ে চাইলে চতুর্দিকের প্রকৃতিও খুব ভালো মতো দেখতে পারেন। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানের কাঠের ট্রেল এবং কাঠের সিঁড়িতে যেরকম কাঠ ব্যবহার করা হয়েছে সেটি আমাদের কাছে খুব একটা সুবিধাজনক লাগেনি। এখানে দুটি দোলনাও রয়েছে এবং এই পার্কের পাশ দিয়ে বয়ে যাওয়া খালে ছোট ছোট নৌকাতে করে পেয়ারা ব্যবসায়ীরা পেয়ারা নিয়ে আসেন দর্শনার্থীদের জন্য। এখানে একটি ওয়াচ টাওয়ারও রয়েছে। এই ওয়াচ টাওয়ারটিও কাঠের তৈরি। ওয়াচ টাওয়ারটির দোতলা পর্যন্ত আমরা উঠি আর দোতলা থেকে এরকম একটি ভিউ আমরা দেখতে পাই। খুবই ভালো কিছু সময় কেটেছে পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার কুড়িয়ানাতে অবস্থিত এই পেয়ারা পার্কে। আর যেমনটা বলছিলাম, বৃষ্টি এই পেয়ারা বাগানের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। পেয়ারা পার্কের বাইরে অবস্থিত খালে ছোট ছোট নৌকাতে করে পেয়ারা ব্যবসায়ীরা পেয়ারা নিয়ে আসেন দর্শনার্থীদের জন্য। দর্শনার্থীরা এখান থেকে চাইলে পেয়ারা কিনতে পারেন। আপনারা যদি কেউ এই পেয়ারা বাজার এবং পেয়ারা বাগান ভ্রমণে আসেন, অবশ্যই এখান থেকে পেয়ারা কিনে নিয়ে যাবেন। এখানকার পেয়ারাগুলো খুবই সুস্বাদু এবং বিশুদ্ধ এবং এই পেয়ারাগুলো খুবই সাশ্রয় মূল্যে পাওয়া যায়, যা বাংলাদেশের ঢাকা সহ অন্য কোনো জেলায় পাওয়াটা খুবই মুশকিল। তাই এখানে আসলে পরিবার বা বন্ধু বান্ধবদের জন্য কিছু পেয়ারা নিয়ে যেতে পারেন। পেয়ারা পার্ক ভ্রমণ শেষে আমরা উঠে পড়ি আমাদের নৌকায়, আর আমাদের নৌকাটি ছুটে যাচ্ছিল ভীমরুলি ঘাটে, যেই ঘাট থেকে আমরা এখানে এসেছিলাম। আবারও আমাদের সাথে ছিল সবুজে মোড়ানো অসাধারণ প্রকৃতি, যা দেখতে দেখতে আমরা ছুটতে থাকি ভীমরুলি ঘাটের উদ্দেশ্যে।
ভীমরুলি ঘাটে পৌঁছে আমরা ভীমরুলি ঘাট থেকে একটি টেম্পুতে করে চলে যাই ঝালকাঠি বাস পয়েন্টে। যেতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের মতো। ঝালকাঠি বাস স্ট্যান্ড পৌঁছে এখানে অবস্থিত জনপ্রিয় জামাল ভাইয়ের হোটেলে আমরা বসি আমাদের দুপুরের খাবারের পর্বটি সম্পূর্ণ করতে। আর আমাদের দুপুরের খাবারের আইটেম ছিল সাদা ভাত, সবজি, মুরগি এবং আমার খুবই প্রিয় একটি মাছ, তা হলো পোয়া মাছ। আমি ঝালকাঠিতে আসার আগের দিন রাতের বেলাও পোয়া মাছ খেয়ে এসেছি, আর ঝালকাঠিতে এসে দুপুরেও পোয়া মাছ খেয়েছি। পোয়া মাছটি একটি সামুদ্রিক মাছ, তবে এই মাছটি নদীতেও অ্যাভেলেবল পাওয়া যায়। সাদা ভাতের সাথে হালকা ঝোল দিয়ে এই মাছটি খেতে বেশ মজাই লাগে আমার সবসময়। মজাদার ও অত্যন্ত সুস্বাদু পোয়া মাছ দিয়ে দুপুরের খাবার সম্পূর্ণ করতে আমাদের বেশ ভালোই লেগেছে। আর ঝালকাঠি বাস পয়েন্টে অবস্থিত জামাল ভাইয়ের হোটেলের প্রত্যেকটা খাবারই আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। দুপুরের খাবার সম্পূর্ণ করে ঝালকাঠি শহরে একটু ঘোরাঘুরি করে চলে আসি লঞ্চ ঘাটে। এরপর ঢাকাগামী লঞ্চে উঠে পড়ি। লঞ্চে প্রবেশ করে একটি কেবিন নিয়ে রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। বর্তমানে ঝালকাঠি থেকে ঢাকাগামী লঞ্চ সন্ধ্যা ছয়টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা যদি ভীমরুলি ভাসমান পেয়ারা বাজার ভ্রমণ করে লঞ্চে ঢাকায় ব্যাক করার পরিকল্পনা করেন, তাহলে ঝালকাঠি লঞ্চ টার্মিনালে আপনারা সাড়ে পাঁচটার মধ্যেই চলে আসবেন। আপনারা যদি লঞ্চে না ফিরতে চান তাহলে ঝালকাঠি বাস পয়েন্ট থেকে ঢাকাগামী অনেক বাসই পেয়ে যাবেন। এবার চলুন একটু লঞ্চের রাতের খাবার সম্পর্কে আলোচনা করি। রাতের খাবারের জন্য অর্ডার করেছিলাম মুরগি, ডালের চচ্চড়ি, সাদা ভাত। ডালটা মোটামুটি মানের হলেও মুরগিটাতে কোনো প্রকার ঝোলই ছিল না। দেখিয়ে মনে হচ্ছে মুরগিটার এই পিস শুধুমাত্র পাতিল থেকে তুলে বাটিতে দিয়ে দেওয়া হয়েছে, সাথে কোনো প্রকার ঝোলই দেওয়া হয়নি। আর স্বাদও খুব একটা ভালো ছিল না। জানলে অবাক হবেন, এই একটা মুরগির পিস, যে মুরগির পিসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই একটা মুরগির পিসের দাম নিয়েছে একশো আশি টাকা, যা অধিকের চেয়েও অধিক বেশি। আর সাদা ভাত, ডাল, মুরগি এই তিনটে আইটেমের মূল্য নিয়েছে তিনশো টাকা। খাবারের মান এবং দামের মধ্যে রয়েছে আকাশ সমান তফাৎ। লঞ্চে রাতের খাবারের মূল্য অধিকের চেয়েও অধিক বেশি। আপনারা যদি কেউ রাতের বেলা লঞ্চ ভ্রমণ করেন তাহলে আমি সাজেস্ট করব বাইরে থেকে রাতের খাবার কিনে ওঠার জন্য। এতে করে আপনাদের বাজেট কিছুটা সাশ্রয়ী হবে বলে আমি মনে করি। বর্তমানে পদ্মা সেতু চালু হওয়ার ফলে লঞ্চের চলন অনেকটাই কমে গিয়েছে, কিন্তু কমেনি লঞ্চের অসাধু সিন্ডিকেট ও অসাধু ব্যবসায়ীদের কারবার। যদি এরকম চলতে থাকে তাহলে অতি শীঘ্রই জনগণ লঞ্চ বয়কট করবে এবং যাতায়াতের জন্য ব্যবহার করবে পদ্মা সেতু। লঞ্চের কোনো মালিক বা সংশ্লিষ্ট প্রশাসন যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব লঞ্চের খাবারের মূল্য কিছুটা সাশ্রয়ী করার জন্য। তো এই ছিল আমাদের ঝালকাঠির ভাসমান পেয়ারা বাজার ও পেয়ারা বাগান এবং পিরোজপুর জেলার পেয়ারা পার্ক ভ্রমণ গল্প। সকলকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আমি আবেশ ইন্তেসার অনেক আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।